আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা তাআলা ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন ثم خلقناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা ও গুণগান আল্লাহ তাআলার দরবারে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে সাপ্তাহিক তাফসীর ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া এবং কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাতু সালাম বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণপ্রিয় উপস্থিতি সমেত শিক্ষার্থী, দ্বীনি ভাই এবং বন্ধুগণ, আমরা সূরাতুল মুমিনুন থেকে ধারাবাহিকভাবে তাফসীর পেশ করে আসছিলাম। তো ইতিপূর্বে আমরা সূরাতুল মুমিনুনের এগারোটি আয়াতের তাফসীর পেশ করেছি। সেই আয়াতগুলোতে রব্বুল আলামিন একজন ইমানদার ব্যক্তি কোন কোন বৈশিষ্ট্য অর্জন করলে আখিরাতের সাফল্য তথা জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতে প্রবেশ করার চূড়ান্ত সফলতা অর্জন করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে সেই বিষয়গুলো উল্লেখ করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মানব সৃষ্টির সূচনা এবং তিনি মানুষকে কিভাবে সৃষ্টি করেছেন এবং সৃষ্টির বিভিন্ন ধাপ অতিক্রম করে মানুষ পৃথিবীর বুকে আগমন করে তার একটা সংক্ষিপ্ত রেখাচিত্র উপস্থাপন করেছেন। প্রিয় বন্ধুগণ, সত্যিকার অর্থে কোরআন মানুষকে যে জ্ঞান এবং প্রজ্ঞার সন্ধান দিয়েছে সেটা বিস্ময়কর। মানব সৃষ্টির যে রহস্য, এটা আধুনিক বিজ্ঞান বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা, বিভিন্ন ধরনের মেশিনারিজ, আলট্রাসোনোগ্রাম, এরকম আরো আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে বেশ কিছু তারা তথ্য দিয়েছে। মাতৃগর্ভে সন্তানের সৃষ্টি কিভাবে হয় এবং কিভাবে সেটা ধীরে ধীরে বৃদ্ধি পায়, বড় হয়, কিভাবে তার মধ্যে আত্মার সঞ্চার ঘটে এবং কিভাবে সে পূর্ণ মানব সন্তান হিসেবে দুনিয়ার বুকে আগমন করে, এই বিষয়গুলো অতীতে মানুষ জানতো না, এ বিষয়ে তাদের কোনো স্পষ্ট ধারণা ছিল না। আধুনিক বিজ্ঞান বর্তমানে অনেক এই বিজ্ঞানের উন্নতির যুগে এগুলো আবিষ্কার করে কিছু তথ্য দিয়েছে, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে আল কোরআন করিম অবতীর্ণ হয়েছে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে, যেখানে জ্ঞান বিজ্ঞানের তেমন চর্চা ছিল না, শিক্ষা এবং জ্ঞান গবেষণার তেমন উৎকর্ষ সংঘটিত হয়নি। তো সেই সময় এই মরুভূমিতে অবস্থানকারী আরবদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন যে বার্তা নাজিল করেছেন তার প্রিয় নবীর কাছে, বর্তমান আধুনিক বিজ্ঞান সেটা দেখে বিস্ময় হতবাক হয়ে গেছে যে সেই সময়কালে এই তথ্যগুলো মানুষের কাছে উপস্থাপন করা হয়েছে, সেটা এক বিস্ময়, আশ্চর্যজনক। কোনো মানুষের এগুলো জানার কথা নয়, কারণ তখন তো কোনো আধুনিক যন্ত্রপাতি বা এই বিজ্ঞানের কোনো উৎকর্ষ সাধিত হয় নাই। প্রিয় বন্ধুগণ, এই জিনিসগুলো সত্যিকার অর্থে একজন চিন্তাশীল মানুষের জ্ঞানের খোরাক, চিন্তার খোরাক। যে কোরআন যে আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ গ্রন্থ, এটারই প্রমাণ বহন করে এইসব বিষয়। যদিও একজন ইমানদার ব্যক্তি এসব কোনো কিছুরই প্রয়োজন মনে করে না, সে বিশ্বাস করে এই কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত গ্রন্থ, কিন্তু এই বিষয়গুলো দেখে তার ভিতরে ঈমান আরো দৃঢ় হয়, মজবুত হয়, তার বিশ্বাস আরো পাকাপোক্তা হয়। তো যাই হোক, আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব সৃষ্টির সূচনা এবং মাতৃগর্ভে যে সন্তানের বিভিন্ন স্তর, সেই ব্যাপারে কি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের বারো নম্বর আয়াতে ইরশাদ করছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির মূল সারাংশ থেকে, মূল উপাদান থেকে।
প্রিয় বন্ধুগণ, এখানে ইনসান মানে মানুষ, এই মানুষ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে বলছেন যে আমি আদমকে সৃষ্টি করেছি মাটির মূল সারাংশ থেকে বা মাটির মূল উপাদান থেকে। আমাদের জানা থাকা উচিত যে পৃথিবীতে একমাত্র মানুষ হচ্ছেন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, যাকে আল্লাহ তাআলা সরাসরি মাটি থেকে সৃষ্টি করেছেন। এছাড়া আর কোনো মানুষকে তিনি সরাসরি মাটি থেকে সৃষ্টি করেননি। তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, আদিমাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, তাকে সৃষ্টি করেছেন কোথা থেকে? এ ব্যাপারে আলেমদের দ্বিমত রয়েছে। অনেকের মতে তাকে সৃষ্টি করা হয়েছে আদম আলাইহিস সালামের বাম পাঁজর থেকে। তবে অনেক আলেম এক্ষেত্রে দ্বিমত পোষণ করেছেন। আল্লাহু আলাম। ঈসা আলাইহিস সালামের সৃষ্টি ছাড়া সমস্ত মানুষকে সৃষ্টি করা হয়েছে পুরুষ এবং নারীর মিলনের মাধ্যমে। পুরুষের শুক্রাণু নারীর গর্ভাশয়ে প্রবেশ করে তারপরে রব্বুল আলামিন যে প্রক্রিয়ায় মাতৃগর্ভে একটি ভ্রূণকে তিনি ধীরে ধীরে বড় করতে থাকেন, সেই প্রক্রিয়ায় আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে সৃষ্টি করেছেন। এখানে একটা জিনিস বলতে চাই, সেটি হচ্ছে আমাদের সমাজে একটা বিতর্ক আছে। সেটা কি যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি মাটি থেকে সৃষ্টি করা হয়েছে নাকি নূর থেকে সৃষ্টি করা হয়েছে? আছে না নাই এরকম বিতর্ক? প্রথম কথা হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর থেকে সৃষ্টি করা হয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ভ্রান্ত ব্যাখ্যা, ভ্রান্ত কথা। এখন মাটি থেকে সৃষ্টি করা হয়েছে কিনা, এই জায়গাতে আমাদের একটু সতর্কতার সাথে কথা বলতে হবে। আমরা বলবো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, এই ব্যাখ্যাটা ভুল। কারণ আমরা এর আগে যেমনটি বললাম যে একমাত্র ব্যক্তি আদম আলাইহিস সালাম, যাকে আল্লাহ তাআলা মাটি থেকে সৃষ্টি করেছেন, আর বাকিদেরকে সৃষ্টি করেছেন কি থেকে? নারী পুরুষের মিলনের মাধ্যমে, পুরুষের শুক্রাণু নারীর গর্ভাশয়ে প্রবেশের মাধ্যমে রব্বুল আলামিন বিশেষ প্রক্রিয়ায় সৃষ্টি কৌশলের মাধ্যমে তিনি সৃষ্টি করেছেন। তাহলে আমাদের নবীর সৃষ্টি কিভাবে? আমরা বলবো পৃথিবীর অন্যান্য মানুষ যেভাবে সৃষ্টি আদম ছাড়া, ঠিক একইভাবে আমাদের নবীও সৃষ্টি হয়েছেন। কারণ আপনি যখন মাটির কথা বলতে যাবেন তখন আমি দেখেছি ওই বেদাতপন্থীরা চ্যালেঞ্জ দিয়ে বসবে, চ্যালেঞ্জ দিয়ে বসে যে কেউ যদি প্রমাণ করতে পারে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে তাহলে এত টাকা পুরস্কার উমুক তুমুক। আপনি বলতে যাবেন না যে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, এই কথাটাই আসলে ভুল। তিনি একজন মানুষ, অন্যান্য মানুষকে যেভাবে সৃষ্টি করা হয়েছে, আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাইরে নন, তিনিও সেভাবেই সৃজিত হয়েছেন, আল্লাহ তাআলা তাকে সেভাবে সৃষ্টি করেছেন। নূর থেকে সৃষ্টি নাকি মাটি থেকে সৃষ্টি? আমি জবাবে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই নূর ছিলেন। নূর মানে আলো। এই দিক দৃষ্টিকোণ থেকে যে তিনি মানব জাতিকে হেদায়েতের পথ দেখিয়েছেন, তিনি অজ্ঞতার অন্ধকারে তাওহীদের আলো জ্বেলেছেন, জ্ঞানের মশাল জ্বেলেছেন। তার দুনিয়ায় আগমনের ফলে জাহিলি অজ্ঞতার যুগে জ্ঞানের আলোয় আলোকিত হয়েছে কোটি কোটি বনি আদম। তিনি মানুষকে জ্ঞানের সন্ধান দিয়েছেন, এই অর্থে তিনি অবশ্যই নূর ছিলেন। নূর মানে আলো। কোরআনকে আল্লাহ তাআলা নূর বলেছেন। কোরআনও হচ্ছে নূর বা আলো, কারণ এটি জ্ঞানের আলো ছড়ায়, তাওহীদের আলো ছড়ায়। আমাদের সমাজেও আমরা যারা সমাজের জ্ঞানী এবং বিচক্ষণ সৎ নেতৃত্ব পর্যায়ের ব্যক্তি, তাদেরকে আমরা এই উপাধি দিয়ে থাকি যে তারা আমার সমাজের আলো, তাই না? কারণ তারা আলোর পথ দেখায়, তারা জ্ঞানের পথ দেখায়, মূর্খতা দূরীভূতকরণে তারা কাজ করেন। এই অর্থে তিনি অবশ্যই নূর ছিলেন। যেভাবে কোরআন হচ্ছে নূর। সৃষ্টিগতভাবে কি থেকে সৃষ্টি? তিনি সৃষ্টি ওই উপাদান থেকে যে উপাদান দ্বারা মানুষকে সৃষ্টি করা হয়েছে। প্রিয় বন্ধুগণ, যাই হোক, আল্লাহ তাআলা এরপরে যেটা বলছেন যে সুম্মা খালাকনা নুতফাতান ফি কারারিম মাকিন। এরপর রব্বুল আলামিন অন্যান্য মানুষের সৃষ্টির কথা বলছেন যে মানুষের শুক্রাণুকে আমি রেখেছি বা স্থাপন করেছি একটি সুরক্ষিত ভান্ডারে, অর্থাৎ স্বামী স্ত্রীর মিলনে পুরুষ পুরুষের যে বীর্য বা শুক্রাণু নির্গত হয় সেটাকে একটি সুরক্ষিত স্থানে আমি স্থাপন করেছি, আর তা হচ্ছে মায়ের গর্ভাশয়। সেটি হচ্ছে অত্যন্ত সুরক্ষিত আধার, যেখানে পুরুষের শুক্রাণু জমা হয়। এবং তার পরবর্তী স্টেপগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মা খালাকনা নুতফাতা আলাকাতান, এরপরে আমি ওই শুক্রাণুকে জমাট বাঁধা রক্তে পরিণত করি, বা রক্তপিণ্ডে সেটা পরিণত হয়। আল্লাহ তাআলা এরপরে বলছেন ফাখালাকনাল আলাকাতা মুদগাহ, এই রক্তপিণ্ডটাকে আমি পরিণত করি একটি মাংসপিণ্ডে। এভাবে সৃষ্টির ধারাগুলো অতিক্রম করতে থাকে।
খালাকনাল মুদগাতা ইযামা, এরপরে সেই মাংসপিণ্ডে আমি হাড্ডি সৃষ্টি করি। তার মানে সেখানে মানুষের হাত, পা, চোখ, মুখ, নাক, কান ইত্যাদি সৃষ্টি হয়। ফাকাসাউনাল ইযামা লাহমা, এবং ওই মাকে আমি গোশত দিয়ে ঢেকে দেই যেন সেটা মজবুত হয়, শক্তিশালী হয়। সুম্মা আনশানাহু খালকান আখার, এরপরে যখন তার মধ্যে অস্থিমজ্জা সৃষ্টি হয়, তার হাত, পা, চোখ, মুখ ইত্যাদি তৈরি হয়, তখন তাকে আমি অন্য একটি সৃষ্টিতে রূপান্তরিত করি, অর্থাৎ তার ভিতরে প্রাণের সঞ্চার ঘটানো হয়, সে একটা জীবন্ত মানুষে পরিণত হয়। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, অতএব বরকতমণ্ডিত সেই মহান সত্তা যিনি সবচেয়ে সুন্দর সৃষ্টিকর্তা, সৃজনকারী। তো রব্বুল আলামিন মানুষকে এই পদ্ধতিতে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন কি থেকে? মাটি থেকে। তো এই ব্যাপারে আমরা একটা হাদিস দেখব। ইমাম আহমদ এই হাদিসটি বর্ণনা করেছেন তার মুসনাদ কিতাবে, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন যে ইন্নাল্লাহা খালাকা আদম মিন কাবদাতিন কাবাদাহা মিন জামিউল আরদ। আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন এক মুষ্টি মাটি থেকে, যেই মাটিগুলো সংগ্রহ করা হয়েছিল পৃথিবীর সকল প্রান্ত থেকে। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে সকল প্রকার মাটির সংমিশ্রণে এক মুষ্টি মাটি থেকে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি করেছেন? সৃষ্টি করেছেন। ফাজাআ বানু আদম আলা কদরিল আরদ, যার কারণে আদমের যে সন্তানরা তারা ওই মাটি অনুযায়ী দুনিয়ার বুকে আগমন করেছে। জাআ মিনহুমুল আহমার ওয়াল আবিয়াদ ওয়াল আসওয়াদ ওয়া বাইনা যালিক, তাদের মধ্যে কিছু মানুষ লাল বর্ণের, কিছু সাদা বর্ণের, কিছু কালো বর্ণের, আর কেউ আবার মাঝামাঝি। কারণ আদম আলাইহিস সালামকে পৃথিবীর বিভিন্ন প্রান্তের মাটির সমন্বয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং যার কারণে তার সন্তানরা ওই মাটি অনুযায়ী বিভিন্ন বর্ণের হয়ে থাকে। আবার মাটির মধ্যে ভালো মন্দ আছে, কিছু মাটি ভালো, কিছু খারাপ। এরপর বলছেন ওয়াল খাবিস ওয়াত তাইয়িব ওয়া বাইনা যালিক, কিছু খুব নিকৃষ্ট মাটি, খারাপ মাটি, কিছু আবার খুব ভালো মাটি, আবার কিছু আছে মাঝামাঝি। তো এই মাটি অনুযায়ী বনি আদমের গঠন, তার আচার আচরণ বা স্বভাব ইত্যাদি হয়ে থাকে। তাহলে আমরা কোরআনের আয়াতে যে কথাটা পেলাম যে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছে, অর্থাৎ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন কি থেকে? মাটি থেকে। আর এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে ব্যাখ্যায় পেলাম যে পৃথিবীর সকল প্রান্তের মাটিকে একত্রিত করে এক মুষ্টি মাটি থেকে আদমকে সৃষ্টি করা হয়েছে এবং যার কারণে তার সন্তানদের মধ্যে এই ভিন্নতা পরিলক্ষিত হয়। কেউ সাদা, কেউ কালো, কেউ শ্যামলা, কেউ ভালো, কেউ খারাপ, কেউ উগ্র মেজাজি, কেউ শান্ত স্বভাবের, তাই না? এগুলো মাটির কারণে এটা ঘটে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছেন যে সুম্মা জাআলনা নুতফাতান, নুতফা বলতে কি বোঝায়? নুতফা মানে শুক্রাণু। আল্লাহ তাআলা এই নুতফা বা শুক্রাণু সম্পর্কে কোরআনে বলেছেন ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, যে এই শুক্রাণুটা বের হয়ে আসে পুরুষের পৃষ্ঠদেশ থেকে। ওয়াত তারাইব, তারাইব মানে হচ্ছে নারীর বক্ষ পিঞ্জর থেকে, তার স্তনের নিচে এই জায়গা থেকে কি এই বীর্যটা নির্গত হয়। তাহলে পুরুষ এবং নারীর উভয়ের শুক্রাণু কি হয়? একত্রিত হয় কোথায়? নারীর গর্ভাশয়ে। এটাকে বলা হয় নুতফা। তো আল্লাহ বলছেন যে আমি এই নুতফা বা শুক্রাণু শুক্রাণুটাকে স্থাপন করেছি ফি কারারিম মাকিন। মাকিন মানে হচ্ছে একদম সংরক্ষিত, নিরাপদ আধার, নিরাপদ জায়গা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইটা নারীর মধ্যে স্থাপন করেছেন, পুরুষের মধ্যে এই জিনিসটি দেন নাই, যার কারণে নারী গর্ভধারণ করতে পারে। প্রিয় বন্ধুগণ, যে ধারাবাহিকতা শুক্রাণু থেকে আপনার রক্তপিণ্ডে পরিণত হওয়া, তারপরে সেটা মাংসপিণ্ডে পরিণত হওয়া, তারপরে তার মধ্যে আত্মার সঞ্চার ঘটা, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস থেকে আমরা জানি, যেটা কম বেশি সবাই শুনে থাকবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, এটিও মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে, হাদিসটা বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন হাদ্দাসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়া সাদিকুল মাসদুক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই হাদিসটি শুনিয়েছেন এবং তিনি হচ্ছেন সত্যবাদী এবং সত্যায়িত। তিনি নিজে যেমন সত্যবাদী এবং তিনি আল্লাহর পক্ষ থেকে সত্যায়িত। তিনি বলছেন ইন্না আহাদাকুম লা ইয়াজমাউ খালকুহু ফি বাতনি উম্মিহি আরবাঈনা ইয়াওমান নুতফাহ, যে তোমাদের যখন স্বামী স্ত্রী মিলন ঘটে তখন বীর্যটা বা শুক্রাণুটা নারীর গর্ভাশয়ে চল্লিশ দিন পর্যন্ত জমা থাকে, সেখানে সংরক্ষিত থাকে, এর মধ্যে কোনো পরিবর্তন ঘটে না। এরপরে ওই শুক্রাণুটা রক্তপিণ্ডে পরিণত হয় এবং সেটা আরো চল্লিশ দিন সেখানে অবস্থান করে। সুম্মা ইয়াকুনু মুদগাতান।
মিসলা যালিক, এরপরে সেই রক্তপিণ্ড সেটা মাংসপিণ্ড পরিণত হয় এবং চল্লিশ দিন পর্যন্ত সেটা থাকে। সুম্মা ইউরসালু ইলাইহিল মালাক ফায়ুনফাখু ফীহি আর-রূহ ওয়া ইউমারু বিআরবা'i কালিমাত। এরপরে ওই মাংসপিণ্ডে, অর্থাৎ যেটার মধ্যে তার চোখ, মুখ, নাক, কান, শরীরে অবয়ব ইত্যাদি সৃষ্টি হয়, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপরে কি করেন, তার কাছে একজন ফেরেশতা প্রেরণ করেন এবং তার মধ্যে আত্মার সঞ্চার ঘটিয়ে দেন। ওই ফেরেশতা সেখানে আত্মার সঞ্চার ঘটার আল্লাহর নির্দেশ ক্রমে ওয়া ইয়া'মুরু বিআরবা'i কালিমাত, এবং চারটি জিনিস লিপিবদ্ধ করে দেন, রিজকুহু ওয়া আজালুহু ওয়া আমালুহু ওয়া হাল হুয়া শাকিয়ুন আও সাঈদ। তার রিজিক, সে কি খাবার গ্রহণ করবে, কোথায় কি পরিমাণ খাবার গ্রহণ করবে, তারপরে তার আজালুহু মানে তার মেয়াদকাল, অর্থাৎ সে কতদিন পর্যন্ত বেঁচে থাকবে, ও আমালুহু মানে তার কর্ম, সে কি কি আমল করবে, কি কি কাজ করবে, এটাও লিখে দেওয়া হয়। আরেকটা জিনিস লেখা হয় যে আশাকিয়ুন আম সাঈদ, যে সে কি সৌভাগ্যবান হবে নাকি হতভাগ্য হবে। এখানে সৌভাগ্যবানের উদ্দেশ্য হচ্ছে সে কি জান্নাতবাসী হবে নাকি জাহান্নামবাসী হবে। এটি সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। তো প্রিয় বন্ধুগণ, মাতৃগর্ভের যে অবস্থানগুলো রাসূলের হাদিস থেকে আমরা পেলাম, এটার সময়কাল যেটা কোরআনে উল্লেখ হয় নাই, যে শুক্রাণু, তারপরে রক্তপিণ্ড, মাংসপিণ্ড, আত্মার সঞ্চার, এই জিনিসগুলো কোরআনে উল্লেখ হয় নাই, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে চল্লিশ দিন পর্যন্ত মাতৃগর্ভে শুক্রাণুটা অবিকল যেভাবে ছিল সেভাবেই থেকে যায়, আমাদের কোনো পরিবর্তন ঘটে না। এরপরে পরবর্তী যে চল্লিশ মানে আশি দিনের মাথায় সেটা একটা রক্তপিণ্ডে পরিণত হয়, তারপরে একশো বিশ দিনের মাথায় সেটা মাংসপিণ্ডে পরিণত হয়, তার মধ্যে শারীরিক অবয়ব ইত্যাদি গঠিত হয়ে যায়। একশো বিশ দিনের মাথায় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠান এবং তার ভিতরে প্রাণের সঞ্চার ঘটান, আত্মার সঞ্চার সঞ্চার ঘটান। এরপরে চারটি জিনিস লিপিবদ্ধ করে দেন। সাথী বন্ধুগণ, তাহলে এই হাদিস থেকে মাতৃগর্ভে আমাদের সৃষ্টির যে ধাপগুলো, সেই ধাপগুলো আমরা জানতে পারলাম। তাহলে কোরআন এবং হাদিসকে সামনে রেখে আমরা একটা বিষয় জানতে পারলাম যে এই মাতৃগর্ভে কিভাবে সন্তান সৃষ্টি হয়, কিভাবে বড় হয়, কিভাবে তার মধ্যে আত্মার সঞ্চার ঘটে, এই জিনিসগুলো আমাদের কাছে ক্লিয়ার হলো। এই জিনিসগুলো বিজ্ঞান ছাড়া বলা কোনোভাবে সম্ভব নয়, ঠিক না বেঠিক? তখনকার যুগে তখনকার যুগে এগুলো কোনো পরীক্ষা নিরীক্ষা, গবেষণা, মেশিনারি কিচ্ছু ছিল না।
তারা শুধু বিশ্বাস করতেন আল্লাহ নবী বলেছেন, কোরআন বলেছে, হাদিস বলেছে, আমরা শুধু বিশ্বাস করি, সুবহানাল্লাহ। কিন্তু আধুনিক বিজ্ঞানের যুগে এসে সেটা সত্যতা প্রমাণিত হচ্ছে যে কোরআনে যেভাবে বলা হয়েছে, হাদিসে যেভাবে বলা হয়েছে সেটাই সঠিক, সুবহানাল্লাহ। তো যাই হোক প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যথার্থই বলেছেন ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, নিশ্চয় মহিমান্বিত বরকতমণ্ডিত সেই মহান সত্তা যিনি সবচেয়ে সুন্দর সৃজনকারী, সবচেয়ে সুন্দরতম সৃষ্টি যিনি করে থাকেন। প্রিয় ভাইরা আমার, এরপর ইনশাআল্লাহ মানুষের পরিণতি কি হবে সেটা পরবর্তী আয়াতে বলা হয়েছে, আমরা সেদিকে পরে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই মহান স্রষ্টার দাসত্ব করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি মাতৃগর্ভে মিম্মা ইন মাহিন মানে খুবই দুর্বল এক এক ফোঁটা পানি থেকে আমাদেরকে সৃষ্টি করেছেন। রব্বুল আলামিনের প্রতি আমরা সবসময় কৃতজ্ঞতা আদায় করব, শুকরিয়া আদায় করব এবং দুনিয়াতে তার দাসত্বকে আমরা বরণ করব। এতে আমাদের দুনিয়া বা আখিরাত চূড়ান্ত কামিয়াবি এবং সফলতা নির্ভর করছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।